একজন নারী শিক্ষার্থীকে পিছন থেকে পিঠে লাথি দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে। এটাই হচ্ছে জামায়াত শিবিরের যে চরিত্র, সেই চরিত্রের উন্মোচন তারা ঘটিয়েছেন। সেই যুদ্ধ অপরাধী দল, সেই সন্ত্রাসী সংগঠন জামায়াত শিবিরের বিরুদ্ধে একটি দুর্বার প্রতিরোধ গড়ে তুলি। মহান মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করেছে, যারা মহান মুক্তিযুদ্ধের সময় মানুষদের অত্যাচার করেছে, লুটপাট করেছে, আমাদের নারীদের হত্যা করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, সেই ৭১-এর পরাজিত শক্তি জামায়াত শিবির যখন আজহারকে মুক্তি দেওয়া হলো, তার প্রতিবাদে যখন আমরা আন্দোলন সংগ্রাম করছি, তখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে কিভাবে মব সৃষ্টি করা হচ্ছে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য তারা দিচ্ছেন। এতেই তারা ক্ষান্ত হয় নাই। আপনারা দেখেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর শিবিরের সশস্ত্র ক্যাডাররা আক্রমণ করেছে। আমরা দেখেছি যে চট্টগ্রামে যখন শিক্ষার্থীরা আন্দোলন করছেন, সেই চট্টগ্রামেও তারা হামলা করেছে। এবং দেখেছেন যে একজন নারী শিক্ষার্থীকে পিছন থেকে পিঠে লাথি দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে। এটাই হচ্ছে জামায়াত শিবিরের যে চরিত্র, সেই চরিত্রের উন্মোচন তারা ঘটিয়েছেন। আমরা বলেছি যে গত 15 বছর যাবৎ যে দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সেই দুঃশাসনকে আমরা পরাজিত করেছি, কিন্তু সেই দুঃশাসন এখন পর্যন্ত জিইয়ে রেখেছে সেই মহান মুক্তিযুদ্ধে পরাজিত জামায়াত এবং শিবির। অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সারা দেশে যে মব সন্ত্রাস চলছে, সেই মব সন্ত্রাসের ইন্ধন দিচ্ছে সেই জামায়াত শিবির। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, হলগুলোতে তারা যে একক আধিপত্য বিস্তার করেছে, সেই একক আধিপত্য সেই ছাত্রলীগের আধিপত্যের মতোই তারা আধিপত্য বিস্তার করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে বলতে চাই যে যারা মহান মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছে, যারা এই দেশের স্বাধীনতা সংগ্রামকে যারা বিরোধিতা করেছে, যারা সেই পাকিস্তানের পক্ষ শক্তি হিসেবে কাজ করেছে, যারা বিভিন্ন সময় এই জনপদে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড চালিয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রগতিশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে গলা কেটে বিভিন্নভাবে হত্যা করেছেন, তাদের রাজনীতি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলতে দেওয়া যায় না। আমরা অভ্যুত্থানের পরেই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সুস্পষ্টভাবে দাবি উচ্চারণ করেছিলাম যে সেই নিষিদ্ধ ছাত্র সংগঠন, সেই যুদ্ধ অপরাধী ছাত্র সংগঠনের রাজনীতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটি অরাজকতা তৈরি করবে। আপনারা অভ্যুত্থানের 10 মাস পেরিয়ে যাওয়ার পরে সেটি আপনারা খুব স্পষ্টভাবে লক্ষ্য করছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যারা আমরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, যারা দীর্ঘ সময় স্বৈরাচারী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছিলাম, যারা আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা এই ধরনের যুদ্ধ অপরাধীদের ছেড়ে দেওয়াকে কোনোভাবে মেনে নিতে পারি না। এবং তার প্রতিবাদে যখন বিভিন্ন জায়গায় লড়াই সংগ্রাম চলছে, সেই আন্দোলনগুলোতে যখন সেই শক্তিগুলো হামলা করছে, সেই হামলার বিপরীতে যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, যারা মুক্তিকামী মানুষ, গণতন্ত্রের জন্য সংগ্রাম করছেন দীর্ঘ সময় যাবৎ, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আসুন সেই যুদ্ধ অপরাধী দল, সেই সন্ত্রাসী সংগঠন জামায়াত শিবিরের বিরুদ্ধে একটি দুর্বার প্রতিরোধ গড়ে তুলি। সেই প্রতিরোধে আপনারা সকলে সামিল হবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।